হাই বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার অনেকেই খারাপ আছেন, কারণ এখন যে পরিস্থিতি, সংসার নিয়ে সবাই খুব কষ্টে আছে। হয়তো হাজারে একজন ভালো আছে, বেশিরভাগই খারাপ অবস্থায়। তবে আমি যখন ক্লাস ইলেভেনে ফাইনাল পরীক্ষা দিই, তারপরে অ্যাডমিশনের জন্য শহরে আসি। আসে কিছু একটা পরিস্থিতির উপরে খেয়াল করে আমি এক রাতেই নয়টা কবিতা লিখছিলাম। তো সেই কবিতার কথাগুলো যে এখনকার যুগে এই সময়ে এতটা বনে যাবে বা মিলে যাবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। তো আমার এই কবিতাগুলো লিখছি দুই হাজার পনেরো সালের তিরিশে জানুয়ারি রাত বারোটায়। তো আমার একটা কবিতা তো এখনকার সমাজের তুলনায় কেমন হয়েছে, কেমন মিল, একটু পড়ে শোনাচ্ছি। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, কেমন হয় আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমার কবিতার নাম দিয়েছি ঘরের লক্ষ্মী। শুরু করতেছি। সংসার জীবন বড়ই কঠিন এই জগতের পরে, সুখের সংসার করবে সে যদি থাকে তার তরে। সংসার ধর্ম বড় ধর্ম বলেছেন ভগবান, হাজারো কষ্ট হলেও রাখবো তার এই শ্রুতির মান। পারে না সবাই সংসার করতে, তবুও করে চাপে, এভাবে কখনোই সংসার হয় না মনের কোনো তাপে। রান্নার স্বাদ বাড়াতে যেমন প্রথমেই প্রয়োজন নুন, সংসারও সেই করতে পারবে যার থাকবে একটু গুণ। সংসারে সবাই শ্রদ্ধার পাত্র, যদি না করে কেউ, অশান্তি নেমে আসবে সেখানে বন্যার বইবে ঢেউ। একটি সংসার সুখের হয় একটি রমণীর গুণে, যদি সে সংসারের প্রতিটি গুরুজনের প্রতিটি কথা শোনে। এভাবে এইভাবে প্রতিটি সংসারে তখন নেমে আসে সুখের ছায়া, যেখানে প্রতিটি ভালো মানুষের থাকবে মনের মায়া। সংসার সুখের হয় শুনি লক্ষ্মী এলে ঘরে, সবার মনকে করবে সে জয় জানার অগোচরে। সংসার করলেই সংসার হয় না যদি না থাকে ভালো মন, অহংকার শুধুই করে যায় সে যদি থাকে তার ধন। ধন দেখে তাই কখনো কেউ করো না তাকে বিয়ে, বিয়ের শখ মিটবে তখন নিজের জীবন দিয়ে। স্বামীর সেবাই বড় ধর্ম শুনি সবার মুখে, তার সেবা করেই যেন মরতে পারি পরম সুখে। যে করে না স্বামীর সেবা, শোনে না স্বামীর কথা, জীবনে কখনো সুখ পাবে না সে, পাবে না স্বর্গের দেখা। স্বামী স্ত্রীর পরম পুরুষ বলেছেন ভগবান, তারই সেবা করলে হবে ভগবানের সম্মান। ভগবানকে লাভ করা যেমন নয় তো অতি সোজা, স্বামীকে সেবা করো তাই মনে না রেখে কোনো দ্বিধা। জানি না কেমন হইল, অনেকদিন আগে লিখছি আমার এই কবিতাটা, আজকে উপস্থাপন করলাম। ভুল ত্রুটি ক্ষমা ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন, আর কেমন হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। নমস্কার।